Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা বিয়ে বাড়ি শেষ করে অবশেষে আমরা বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে আমরা রিসেপশনে যে পার্টিটা আছে সেই পার্টি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে দক্ষিণেশ্বর কালী মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরে বিখ্যাত, আমাদের বালি ব্রিজের পাশেই দেখা যায়। বালি ব্রিজে উঠলেই কালী মন্দির, অপরদিকে বেলুড় মঠও দেখা যায়, রামকৃষ্ণ মঠ। আর এই যে এটা রাজধানী ট্রেন এক্ষুনি পাস করবে, দেখুন এই রাজধানী ট্রেন সফর করছে কলকাতার উদ্দেশ্যে। আর আমরা সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আমরা বিয়েবাড়ি শেষ করে অবশেষে বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে আমরা যে জবরদস্ত পার্টি করব, আর সেই রিসেপশনের রাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে রাতের, আজকের নয়, দুদিন পরেই হবে, সেই দুদিন পরেই তোমাদের সাথে শেয়ার করব রিসেপশন। যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নেই তারা প্লিজ। আমার ভাইপোর বউর ভাত কাপড় দিচ্ছে হাতে করে, সেই ভিডিওটি দেখালাম। কিন্তু একটা উদ্দেশ্য আমার খুব দুঃখ লাগলো, আমার ফোনটি ছিল মাইক সেটে লাগানো, গান চলছিল, বউ আসার যে গানটা বাজাতে হয় সেটা চালিয়েছিলাম, তাই ফোনটা নিয়ে যাইনি, ও ভিডিওটাও করতে পারলাম না। সেই জন্য দুঃখিত যে বউ নিয়ে ঢুকেছে সেই ভিডিওটা নেই, সেই জন্য আমি সরি বললাম, সবার কাছে মাপ চেয়ে নিয়েছি। এরপরে যখন নতুন এরকম বউ ভাতের ভিডিও করব তখন সেই ভিডিও শেয়ার করব। তাহলে আমাদের ভাত কাপড় শেষ হলো, এবার রিসেপশনের পার্টি। আমার প্রিয় অল ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন প্লিজ। তাহলে বন্ধুরা চলো আজকে বউ ভাতের রাতের দিনটা শুরু করা যাক। আমার ভাইপো আর বৌমারা চলে এসেছে পার্টির জন্য। পার্টি যে রিসেপশন আছে তার জন্য আমি গাড়িটা থামিয়ে একটু রকেট বোম ছেড়ে দিলাম সবাইকে দেখার জন্য। দেখেছেন প্রিয় বন্ধুরা আমার, আমাদের আজকে রিসেপশনের পার্টির প্যান্ডেলটি কেমন হয়েছে একটু কমেন্ট করবেন আর লাইক দিয়ে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। তাহলে আজকে রিসেপশনের পার্টির ভিডিওটি সবার সাথে শেয়ার করছি। যারা যারা রিসেপশনে আসছেন তারা চলে আসুন জলদি, আমাদের পার্টি শুরু হয়ে গেছে। আজ তো পার্টি হবে বন্ধুরা, আজ তো পার্টি হবেই। अभी तो शुरू हुई है पार्टी फ्रेंड, my friend, अभी तो शुरू हुई है पार्टी आज रात के लिए। ধাড়া পরিবারের রিসেপশনের পার্টির প্যান্ডেলটি খুব সুন্দরভাবে সাজিয়েছে, তাই আমি সবাইকে শেয়ার করলাম।
몸을 맡겨봐. 그러면 둥둥둥.
বন্ধুরা, আমাদের এই যে ফুচকাওয়ালা বসেছে, ফেমাস ফুচকাওয়ালা, আর পাশে আছে আমাদের কফি, আর পাশেই ছিল চিকেন পকোড়া, শেষ হয়ে গেছে, দেখাতে পারিনি। ওই চিকেন পকোড়া নিতে গেছে, সেটাও শেয়ার করার পরে। আর তার আগে আমরা প্যান্ডেলটি একটু ঘুরে ঘুরে দেখিয়ে নিলাম সবাইকে। এর ভিতরে এবার যাব আমি, আমাদের রিসেপশনের পার্টি যে বানিয়েছে টেবিল আয়োজন জন্য, সেই টেবিলে যাচ্ছি। এই তো টেবিল খুব সুন্দর সাজানো আছে। এবার অতিথিরা আসার অপেক্ষায় আছি।
লোক। ওই ফোনটা দে তো, ওই ফোনটা দে।
뜰 거야. 어항 속 금붕어처럼 우아하게 그렇게 떠 있으면 조금은 잊혀지고 조금은 무뎌지고 조금은 서글퍼도.
হাই বলো, হাই। প্রিয়া নেই এখানে, প্রিয়া উপরে।
বন্ধুরা, অবশেষে পার্টি শেষে আমরা একটু এক্সারসাইজ করে নিচ্ছি ছোট্ট একটি গার্ডেনের মধ্যে। আমি আর আমার ভাইপোর এক্সারসাইজ চলছে বাচ্চাদের খেলনার জায়গাটায়। আমাদের বৌভাতের পার্টির রিসেপশনের অনেক খাওয়া দাওয়া হয়েছে তো, তাই একটু পেট ভার হয়ে গেছে, তাই আমরা ঝিমিয়ে নিচ্ছি এই গার্ডেনে এসে পেট। এই ছিল আজকের বৌভাতের রিসেপশনের পার্টির ভিডিও। এরপর আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, টাটা।